আসসালামু আলাইকুম বাংলাদেশ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসলে আপনারা যদি বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করেন, আমি মনে করি যে আপনারা আসলে কেউই ভালো নেই, আমরা কেউই ভালো নেই। এর কারণ হচ্ছে গতকালকে আপনারা দেখবেন যে মুরাদনগরের, আহ, কুমিল্লার মুরাদনগরের যে ঘটনাটা, আসলেই আমি কিন্তু অত্যন্ত ব্যথিত হয়েছি। বাংলাদেশের মতো জায়গায় এইভাবে একটা সনাতনী বোনকে ধর্ষণ করে তার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। আপনারা যদি চিন্তা করেন যে আচ্ছা, আপনারা আপনাদের নিজেদের কাছে, আমি আপনার আমার বাংলাদেশের যে বোনরা আছে, মা বোনরা আছে, তাদের কাছে আমি প্রশ্ন করি, আচ্ছা আপনারা বলেন তো, এই যে পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশে আমার মা বোনরা কি আসলেই নিরাপদে আছে? না। এখন আপনি বলতে পারেন যে আপনি কিভাবে না বললেন। আমার অসংখ্য বন্ধু, আমাদের বড় ভাই আছে, তাদের স্ত্রীরা বিভিন্ন জায়গায় চাকরি করত, অনেকে কিন্তু চাকরি ছেড়ে দিয়েছে। কারণ পাঁচই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশে কোনো আইন নাই, কোনো কানুন নাই, বাংলাদেশ একটা সরেজমিনে বেআইন রাষ্ট্র। তাছাড়া বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই সুদখোর মহাজন ইউনূস কাদের মদতপুষ্ট জানেন? জামাত বিএনপির মদতপুষ্ট। জামাত বিএনপির মদতপুষ্ট হওয়ার কারণে এই সুদখোর নির্লজ্জ ইউনূস, বেহায়া ইউনূস, জামাত বিএনপির কোনো নেতাকর্মী যদি কোনো অপরাধ সংঘটিত করে, তার বিরুদ্ধে সে কোনো ধরনের ব্যবস্থা নেয় না। এবং সেটার যদি আপনারা প্রমাণ চান, সেটা কিন্তু ওই যে পাঁচই আগস্টে যে যারা হত্যাকারী, যারা পুলিশ হত্যা করেছে, যারা Awami League নেতাকর্মীদের হত্যা করেছে, তাদেরকে একটা ইন্ডেমনিটি দেওয়ার মাধ্যমে তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে। তো এর থেকেই আপনারা বুঝতে পারতেছেন যে আসলে সুদখোর মহাজন ইউনূস কি চাচ্ছে। সুদখোর মহাজন ইউনূস সে চাচ্ছে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে, সে চাচ্ছে বাংলাদেশকে কমপ্লিটলি নিঃশেষ করে দিতে। একজন স্বাধীনতায় বিশ্বাসী এবং মুক্তিযুদ্ধে বিশ্বাসী, কারণ আপনারা জানেন এই যে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা, এই দুইটা কিন্তু বাংলাদেশের সাথে পুরোপুরি জড়িত। কারণ আপনারা যদি দেখেন পাঁচই আগস্টের পরে এই সুদখোর মহাজন ইউনূসের যারা সাগরেদ আছে, তারা কিন্তু বরাবরই চাচ্ছে মুক্তিযুদ্ধ স্বাধীনতাকে পুরোপুরি নিঃশেষ করে দিতে। এবং তার প্রমাণ হিসেবে আপনারা দেখবেন যে বঙ্গবন্ধুর মুরাল, বঙ্গবন্ধুর এবং মুক্তিযুদ্ধের যে বিভিন্ন ভাস্কর্য ছিল এবং ধানমন্ডি বত্রিশ, সবকিছু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এর একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, যারা স্বাধীনতায় বিশ্বাস করে, তাদের মনস্তাত্ত্বিকভাবে দুর্বল করা। কিন্তু আমি মনে করি এইটা কখনোই সম্ভব হবে না। আমি যে বিষয়টা নিয়ে আজকের আলোচনায় আসছি সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। আপনারা চিন্তা করেন, একটা সনাতন ধর্মাবলম্বী লোক মানে বোনের দরজা ভেঙে তাকে ধর্ষণ করে তার নগ্ন ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়েছে। কে ছড়িয়েছে? বিএনপির একজন কর্মী। এই বিএনপি জামাত এরা বরাবরই বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের বিরুদ্ধে। তো আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আপনারা রুখে দাঁড়ান। এই অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, জুলুম, হত্যা, মব জাস্টিস এইগুলোর বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। এখনই সময় রুখে দাঁড়ানোর, কারণ বিগত আওয়ামী লীগের ষোলো বছরের রাজনীতি আপনারা দেখেছেন, এরকম হত্যা, নির্যাতন, নিপীড়ন, মব জাস্টিস আওয়ামী লীগের শাসন আমলে কখনই হয় নাই। Awami League বরাবরই গণতন্ত্রে বিশ্বাসী, Awami League সবসময় জনগণের সাথে আছে, জনগণের পাশে আছে। Awami League আবার বীরদর্পে ফিরবে, কিন্তু সেক্ষেত্রে আপনাদের যারা জনসাধারণ আছেন, বাংলাদেশের জনগণ আছেন, তাদেরকে নিয়েই তো Awami League. আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে আওয়াজ তুলুন, আপনারা রুখে দাঁড়ান। আপনারা কিন্তু এই যে পাঁচই আগস্টের পরে দেখেছেন যে এই যে বিএনপি এবং জামাত যে পরিমাণ লুটপাট এবং চাঁদাবাজি করছে, এতে বিভিন্ন এলাকার মানুষ আসলে অতিষ্ঠ, পুরো বাংলাদেশের মানুষ অতিষ্ঠ তাদের চাঁদাবাজি আর লুটপাটের কারণে। তারা বরাবরই বিভিন্ন বাড়িতে যাচ্ছে, তাদেরকে হয়রানি করছে, তাদের অপমান করছে, হেনস্থা করছে, এটাই হচ্ছে তাদের কাজ। তো বাংলাদেশ একটি উন্নয়নশীল বাংলাদেশ বিনির্মাণে আওয়ামী লীগের কোনো বিকল্প নেই। আপনারা জানেন জননেত্রী শেখ হাসিনা বরাবরই বলে আসছেন যে এই যে পাঁচই আগস্টের যে একটা পরিকল্পনা ছিল সেটা সম্পূর্ণ সম্পূর্ণভাবেই সুপরিকল্পিত এবং তাদের পরিকল্পনা অনুযায়ী, এই জঙ্গিদের পরিকল্পনা অনুযায়ী এই সরকারকে সরানো হয়েছে। এবং আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী কিন্তু এখনো জননেত্রী শেখ হাসিনা। তো আমি এতটুকুই বলবো যে আজকের সারা বাংলাদেশ বিবস্ত্র, এই বিবস্ত্র বাংলাদেশকে যদি আবার বস্ত্র পরাতে হয় এবং যদি একটা উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করতে হয় এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হয়, শেখ হাসিনার কোনো বিকল্প নেই। আমাদের সার্বভৌমত্ব রক্ষা এবং এই যে অত্যাচার, নিপীড়ন, জুলুম, ধর্ষণ, হত্যা হচ্ছে, একে যদি আপনার রুখে দিতে হয়, সেক্ষেত্রে একমাত্র পথ হচ্ছে এই অন্যায়ের বিরুদ্ধে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। তো বাংলাদেশ আজকের এই পর্যন্তই, আবার নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় তো শেখ হাসিনা। বাংলাদেশ চিরজীবী হোক।